বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামিজ বা গোল জামায় পকেট কিভাবে লাগিয়ে নেবেন, পকেটের অংশ যতটুকু ফাঁকা আছে ততটুকু অংশে এভাবে করে আপনাদের ফোল্ড করে দিতে হবে। সো এক্সট্রা অংশগুলো এভাবে করে বসিয়ে নিতে হবে। এখানে বসিয়ে নিচ্ছি এবং বসিয়ে নিয়ে এখানে আমি আয়রন দিয়ে এখানে দাগ করে দিচ্ছি। সো খেয়াল করবেন, এভাবে করে যখন আপনারা আয়রন দিবেন তখন কিন্তু আমাদের সোজা সাইডে একটা দাগ চলে আসবে বা ফোল্ডের যে দাগটা সেই ফোল্ড দাগ বরাবর এখানে আমাদের পকেটটা লাগিয়ে নিতে হবে। সো এখানে আপনারা আয়রন করে দিবেন। আয়রন করে দিলে এখানে আপনাদের দাগটা গাঢ় হয়ে যাবে। পকেটের অংশগুলো নিয়ে নিচ্ছি। এভাবে করে আমাদের উল্টা সাইডে 2 পয়েন্ট বা হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন করে নিচ্ছি। অপোজিট সাইডটাও ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে দিয়ে আয়রন করে নিচ্ছি, যাতে করে আমাদের এই ফোল্ডেড পার্টটা একদম ফিক্স আপ হয়ে যায়। সো এখানে আমি আয়রন করে নেওয়ার পর মেইন পার্টটাকে নিতে হবে। সো মেইন পার্টটার এখানে আপনারা উল্টা সাইডে কিভাবে বসাবেন, এভাবে করে পকেটের অংশটা এখানে আমাদের বসিয়ে নিতে হবে। উপরের দিকে ছুচালো যে অংশ, মানে পকেটের যে অংশ, সেটা বসিয়ে নিতে হবে এবং উপরের দিক থেকে কতটুকু পরিমাণ আপনারা সেলাই করবেন, পকেটের অংশ থেকে উপরের দিকে এখানে আপনারা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি পরিমাণ বেশি সেলাই করে নেবেন। সো পকেটের অংশ যেখানে আমাদের ফাঁকা আছে, এই ফাঁকা বরাবর উপরের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ সেলাই করে নিয়ে নিচের দিকে যখন সেলাইটা শেষ করব, খেয়াল করবেন এখানে আমাদের পকেটটা শেষ হয়েছে। এই শেষ খোলা অংশ থেকে এখানে আপনারা নিচের দিকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ বেশি করে সেলাই করে দিবেন। সো এভাবে করে আমি এক্সট্রা পার্টের উপর পকেটের অংশটাকে বসিয়ে নিচ্ছি। পকেটের অংশটা সোজা সাইডে এবং মেইন পার্টটা আমাদের উল্টা সাইডে করা আছে। এভাবে করে সেলাই করার পর এক সাইডে অপোজিট সাইডের পকেটটা আপনারা কিভাবে বসাবেন, অপোজিট সাইডের পকেটটা এভাবে করে আমি নিচের দিক থেকে মার্কিং করে দিচ্ছি। যতটুকু পরিমাণ এক সাইডে আমি সেলাই করে নিয়েছিলাম ততটুকু পরিমাণ অংশ এভাবে করে আমি মার্কিং করে দিয়ে এখন নিচ থেকে উপরের দিকে সেলাইটা শুরু করব। সো নিচের দিক থেকে কতটুকু পরিমাণ, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পরিমাণ নিচের দিক থেকে বেশি ধরে উপরের দিকে ওই একইভাবে যেই সাইড খোলা আছে খোলা অংশ থেকে এখানে আপনারা উপরের দিকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি সেলাই করে দিবেন। সো এখানে আমি দাগ বরাবর ধরে নিচ্ছি। খেয়াল করবেন পকেটের যে আরেকটা পার্ট আছে, মানে দুইটা পার্টই, প্রতিটা পার্টই এভাবে করে ধরে নেবেন।
আয়রনের যে একটা দাগ হয়েছে সেই আয়রনের দাগ বরাবর এভাবে করে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এখানে আপনারা এভাবে করে সেলাই করে নেবেন। উপরের দিকেও ওই একইভাবে এখানে আমি হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি যে কোনো আপনারা একটু উপরের দিক করে, মানে খোলা সাইড থেকে একটু উপরের দিক করে এবং খোলা সাইড থেকে এই নিচের দিক করে সেলাই করে নেবেন। সো দুইটা পার্টই এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখন আমাদের পকেটের যে সাইডের দিকের অংশগুলো সেটা সেলাই করে নিতে হবে। উপরের দিক থেকে এভাবে করে ধরে নিচ্ছি। সো উপরের দিক থেকে এভাবে করে সেলাই করার পর এখন পকেটের দিকে এভাবে করে আমি ঘুরিয়ে নিব এবং এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো এখানে আমাদের সাইডের দিকে সুন্দর করে দুইটা পার্ট ধরে নিতে হবে পকেটের এবং এখানে আপনারা সুন্দর করে দুইটা পার্ট ধরে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি দুইটা পার্ট এভাবে করে ধরে নিয়েছি এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি ঘুরিয়ে নিব এবং ঘুরিয়ে নিয়ে এই সেলাইটাকে ডাবল সেলাই করে সেলাইটাকে একদম পাকাপোক্ত করে নিব। যেহেতু আমাদের পকেটে মোবাইল, মানি ব্যাগ বা টাকা পয়সা যে কোনো কিছু রাখতে হয়, যার কারণে এই পকেটটাকে এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন। সো এখানে খুবই সহজ উপায়ে পকেটটা আমি সেলাই করে নিয়েছি। এখন পকেটের যে সাইডের দিকে এক্সট্রা অংশগুলো আছে এখানে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কাট বসিয়ে দিবেন তখন পকেটের যে সুতাগুলা এক্সট্রা অংশে এই সুতাগুলো খুলে আসবে না বা ছিঁড়ে আসবে না। সো ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি, কোনাটা কেটে নিলাম। এখন সোজা সাইড যখন করব তখন এখানে আমাদের পকেটটা একদম সুন্দরভাবে ফিক্স আপ হয়ে থাকবে। তো এখানে খুবই সহজ উপায়ে এখানে আমি পকেটটা লাগিয়ে নিয়েছি। এখন সোজা সাইড করে নিব। এখানে আমি একটা এক সাইড গোল জামায় ডান সাইডে পকেটটা লাগিয়ে নিচ্ছি। তো পুরো ভিডিওটা এক সাইড গোল জামা কাটিং এবং সেলাই ইনশাআল্লাহ আপনারা আমার চ্যানেলে সাথে থাকলে দেখতে পাবেন। এখানে আমি 42 সাইজের জন্য এই এক সাইড গোল জামাটা তৈরি করে নিয়েছি এবং ডান সাইডে একটা পকেট লাগিয়ে দিয়েছি এবং এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনার সহজ উপায়ে পকেটটা লাগিয়ে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।